এই যে কিছুদিন আগেই এক যুবককে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করে দিয়েছে।
কিছুদিন আগে এক যুবককে ঘোষণা করে দিয়েছে।
আমরা মিডিয়া যারা চালাই, যুবক ভাইয়েরা যারা আছে সবাই দেখেছি, হিজরা খান, এডলফ খান, এনার চেহারা দেখলেই তো মনে হয় একজন হিজরা তৃতীয় লিঙ্গের মানুষ।
মিডিয়া যারা চালায় সবাই দেখেছি, হিজরা খান, এডলফ খান,
এ নামাজ পড়তে হবে কেমনে? কিছুদিন আগে তার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে জানাজায় যখন দাঁড়ায় গিয়েছে, জানাজার নামাজ কেমনে পড়তে হবে জানে না। অযথ সে একজন মুসলমান ঘরের সন্তান, জানাজার নামাজ কেমনে পড়তে হবে মুসলমান জানে না, এমন তো হতে পারে না। আপনার আমার সন্তান যদি এরকম হয় মেনে নিতে পারব? এই জন্য করে প্রাইমারি সেকশন থেকে যদি কোরআন শিক্ষা চালু করা হয়, ধর্মীয় টিচারগুলো বসে না রেখে কাজে কাজে লাগায় দেন, কোরআন শিক্ষা চালু হবে। ভার্সিটি পর্যন্ত একটা লেভেল থাকবে, এই লেভেল অনুযায়ী উঠবে। আমাদের বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা আর জাগতিক শিক্ষা ভাগ করে দিয়ে দিয়েছে। আপনি পর্তুগালে যান, ওখানে মাদ্রাসা শিক্ষা আর জেনারেল শিক্ষা, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই। যদি এই জামানায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতো, তাহলে প্রত্যেকটা ঘরে ঘরে আব্দুল্লাহ বিন ওবাই পাওয়া যেত। প্রত্যেকটা জায়গাতে আব্দুল্লাহ বিন ওবাইয়ের উত্তরসূরি বা আব্দুল্লাহ বিন ওবাই পাওয়া যেত। তাহলে আমরা এমন একটা যুগে বসবাস করতেছি যেই যুগে কোরআন আছে, সুন্নাহ আছে, ইসলাম আছে, ইসলামের পণ্ডিত আছে, ওলামাই কেরাম আছে, তারপরেও বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
আছে, ইসলাম আছে, কেরাম আছে,
কেন?
হয়ে যাচ্ছে কেন?
মানার মাদ্দা নাই।
মানার মাধ্যমে
যারা তাবলিগ জামাতে গিয়েছেন, জানার নাম কামিয়াবি নয়, এই কথাটা বলে, জানার নাম কামিয়াবি নয়, মানার নামই কামিয়াবি।
নামই কামিয়াবি
ছোট্ট একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
আমার
তোমরা যতটুকু জানো, অল্প জানো, এর উপর ইস্তেকামাত থাকো, এর উপরে আমল করো, এটাই নাজাতের ওসিলা হয়ে যাবে, এটাই তোমার জান্নাত পর্যন্ত তোমাকে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কিন্তু আপনি আমি জানি অনেক, এর থেকেও বেশি, অল্প নয়, বৃহত্তম জানি, তারপরও আমল নাই।
আমল নাই, জানার দাম আছে,
ওই জানার দাম আছে? আপনার আমার থেকে শয়তানের জ্ঞান কম না বেশি?
জ্ঞান
সে জান্নাতে যাবে।
সে জান্নাতে যাবে।
তাহলে এত জ্ঞানের অধিকারী হওয়ার পরেও ওনাকে উপাধি দেওয়া হয়েছিল মুআল্লিমুল মালাইকা।
জ্ঞানের অধিকারী উপাধি দেওয়া
আরবি এটা বুঝবেন না, বাংলা বলি, ফেরেশতাদের শিক্ষক। কার শিক্ষক?
ফেরেশতাদের শিক্ষক, তার মান মর্যাদা কত উঁচুতে।
ফেরেশতাদের শিক্ষক কত উঁচুতে।
এমনিতেই আমার একটা মাদ্রাসার বাচ্চাই যদি হাফেজ হয়, আলেম হয়, ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, আমি কিন্তু গর্ব করে বলবো যে আমার মাদ্রাসায় পড়েছে।
এমনিতেই আমার একটা মাদ্রাসার বাচ্চাই যদি হাফেজ হয়, ডাক্তার হয়, গর্ব করে বলবো আমার মাদ্রাসায় পড়েছে।
একটা গর্ব আছে না? তাহলে গর্ব করে কিন্তু আমি বলবো যে আমার মাদ্রাসায় পড়ে ডাক্তার হয়েছে, আলহামদুলিল্লাহ, এরকমভাবে হয়তো শুকরিয়া আদায় করবো আমি আমার মতো করে।
আমি আমার
তাহলে শয়তান
শয়তান
শিক্ষক ছিল কাদের?
শিক্ষক ছিল কাদের?
ফেরেশতাদের।
ফেরেশতা, শয়তান হয়ে
শয়তান হয়ে গেল কেন? আল্লাহর আনুগত্য নাই,
আল্লাহ
আল্লাহর হুকুমকে অমান্য করেছে।
আল্লাহর হুকুমকে অমান্য করে।
তাহলে এখন আসুন, আপনি আমি কত হুকুমকে অমান্য করতেছি।
তাহলে এখন হুকুমকে অমান্য করে আসরের সময়
আসরের সময় আপনি আমি হুকুমকে অমান্য করে দিব, মাগরিবের সময় করে দিব, অলরেডি ফজরের সময় আমরা তো করে দিয়েছি,
মাগরিবের সময় সময় আমরা তো করে দিয়েছি,
আমরা করে দিয়েছি। মসজিদে আসতে পারেন নাই, বাসায় পড়েন,
বাসায় বলে
বাসায় পড়েন, আপনার জন্য এটা ফরজ আইন, আপনাকে পড়তে হবে, আল্লাহর বিধান। আসরের সময় আজকে জুমার দিন এতগুলো লোক আসবে, নামাজ পড়বে, চলে যাবে, আসরের সময় নাই, মাগরিবে নাই, এশাই নাই।
আসরের সময় আজকে জুমার এতগুলো লোক আসবে, এশাই এটা তো
তাহলে এটা তো আল্লাহর প্রতি আনুগত্য হলো না, এটা তো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে আপনি আসলেন, সেটা তো হলো না।
আপনি আসলেন সেটা তো
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মাস অনুসরণ অনুকরণ করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মাস
পরিপূর্ণ সুন্নাহ যদি আদায় করতে চান, তাহলে আপনাকে আমাকে সেই লেভেলের ঈমানওয়ালা হতে হবে, সেই লেভেলের ঈমান অর্জন করতে হবে।
সুন্নাহ যদি আদায় করেন তাহলে আপনাকে আমাকে সেই লেভেলের ঈমান সেই লেভেলের ঈমান অর্জন করতে হবে।
যদি পারেন তাহলে রসুলের আশেক, রসুলের উম্মত হিসাবে দাবি করবেন।
তাহলে রসুলের আশেক উম্মত হিসেবে দাবি করবে।
এমনিতেই দাবি করছেন রসুলের আশেক আর উম্মত।
এমনিতেই দাবি করছেন রসুলের আশেক আর উম্মত, রসুলের উম্মত হওয়ার জন্য করে আপনাকে আমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক ছোট ছোট ত্যাগগুলোই তো স্বীকার করতে পারি।
রসুলের উম্মত হওয়ার জন্য করে আপনাকে আমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক ত্যাগ। ছোট ছোট ত্যাগগুলোই তো স্বীকার করতে পারি না। আগে ছোট ছোট ত্যাগগুলো আপনাকে আমাকে স্বীকার করে নিতে হবে।
আগে ছোট ছোট ত্যাগগুলো আপনাকে আমাকে স্বীকার করে
যেমনটা দেখেন, আপনার আমার
আপনার আমার
খাবারের সময় যে দোয়াগুলো আছে দোয়াগুলো পড়া, ঘুমানোর সময় যে দোয়াটা আছে দোয়াগুলো পড়া, বাথরুমে যাবেন সেখানে দোয়াটা আছে, এই জায়গাতেও আপনাকে দোয়া পড়া।
খাবারের সময় যে বাথরুমে যাবেন সেখানে দোয়াটা আছে, এই জায়গাতেও আপনাকে দোয়া পড়া।
বিভিন্ন জায়গায় যেখানেই যান না কেন ডান পা আগে দিবেন, রসুলের সুন্নাহ মোতাবেক আপনি যখন ওখানে ঢুকবেন, মসজিদে ঢুকবেন রসুলের সুন্নাহ মোতাবেক, তাহলে প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কাজে ডান দিক দিয়ে যখন শুরু করবেন, ডান দিক দিয়ে যখন শুরু করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ডান হাত দিয়ে শুরু করবেন।
যেখানেই ডান পা আগে দিবেন, রসুলের সুন্নাহ মোতাবেক আপনি মসজিদে ঢুকবেন রসুলের সুন্নাহ প্রত্যেকটা জায়গায় ডান দিক শুরু করবেন, ডান দিক ডান হাত দিয়ে শুরু করবেন।
প্রত্যেকটা কাজ যদি রসুলের অনুসরণ আর অনুকরণ অনুযায়ী যদি আপনি করতে পারেন, আপনার ওখানে শান্তি থাকবে।
প্রত্যেকটা কাজ অনুযায়ী করতে পারেন আপনার যেমন
যেমনটা দেখেন, আপনি আমি মাথায় টুপি পরি না, টুপি পরলে ফায়দা কি?
ফায়দা
রোদে যখন হাঁটবেন রোদে যখন হাঁটবেন মাথায় ডাইরেক্ট রোদটা লাগবে কি লাগবে? তাহলে ফজিলত আছে না নাই? সুন্নাহ আদায় হলো, আবার ফজিলতও আছে, দুনিয়াবিও অর্জন হলো, আপনার দুনিয়াতেও অর্জন করতে পারলেন, রসুলের আশেক হিসাবেও আপনি নিজেকে পরিচয় করে দিলেন, রসুলের সুন্নাহকে অনুকরণ অনুসরণ করলেন।
অর্জন হলো হিসাবেও আপনি পরিচয় করে রসুলের সুন্নাহকে
তাহলে সুন্নাহ প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনি সুন্নাহকে মেনে নিতে পারেন, প্রত্যেকটা কাজে যদি আপনি সুন্নাহকে অনুকরণ অনুসরণ করতে পারেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকেও কিয়ামতের ময়দানে, কঠিন কাল কিয়ামতের ময়দানে আপনাকে ভুলে যাবে না,
তাহলে ধাপে ধাপে যদি আপনি সুন্নাহকে মেনে নিতে পারেন, প্রত্যেকটা কাজে যদি আপনি তাহলে ময়দানে আপনাকে ভুলে যাবে,
আপনাকেও উম্মত হিসাবে স্বীকৃতি দান করবে, আপনাকেও উম্মত হিসাবে পরিচয় করে দিবে, আপনাকেও নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে নিয়ে যাবে।
উম্মত হিসাবে স্বীকৃতি দান করবে, পরিচয় করে জান্নাতে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, একটা হলো মৌখিক ভালোবাসা, আর একটা কাজে ভালোবাসা, দুইটা ভিন্নতা আছে না নাই?
প্রতি ভালোবাসা, একটা হলো মৌখিক ভালোবাসা, একটা কাজে দুইটা ভিন্নতা।
মৌখিক সবাই বলে সোলটাকে আমরা খুব ভালোবাসি, কিন্তু সোল বিপদে পড়ে গেছে এর খবর নাই। এর জন্য করে ভালোবাসাটা ওই পরিমাণের দিতে হবে, ওই পরিমাণের ভালোবাসতে হবে।
ভালোবাসাটা ওই পরিমাণে ওই পরিমাণে সে ব্যথা পালে আপনি ব্যথা পাবেন,
সে ব্যথা পালে আপনি ব্যথা পাবেন, সে কষ্ট পালে আপনি কষ্ট পালেন।
সে কষ্ট পালে আপনি কষ্ট পালেন।
প্রত্যেকটা জায়গাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহগুলো যদি আপনি মেনে নিতে পারেন, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আমাকে ভুলে যাবে না।
একটা জায়গাতে
প্রত্যেকটা জায়গাতে, খাবারের শুরুতে, শেষে, দস্তরখানা তো আপনার আমার বাড়িতে নাই, খুঁজেই পাওয়া যায় না।
প্রত্যেকটা জায়গাতে খাবারের শুরুতে শেষে খুঁজেই পাওয়া যায় না।
বসার সুন্নাত তো বাদই দিলাম, বসার সুন্নাত তো বাদই দিলাম।
বসার সুন্নাত তো বাদই দিলাম,
আজকে আপনার আমার পেট বড় হওয়ার পিছনে কারণ কি জানেন?
আজকে আপনার কারণ কি জানেন?
সুন্নার অনুকরণ আর অনুসরণ নাই।
সুন্নাহ করোনার অনুসরণ, সুন্নার অনুসরণ অনুকরণ এটা ঝোলার মতো হতো না।
যদি সুন্নার অনুসরণ আর অনুকরণ থাকতো তাহলে পেট আর ঝোলার মতো হতো না। খাবারের নিয়ম কি? দুই হাঁটু উঠাইয়া
কি দুই হাত উঠাইয়া
খানা খেতে হবে।
খানা খেতে হবে।
কিন্তু আমরা খাই লেটাপড়ে বসে, আমরা খাই ডাইনিং টেবিলে এরকম চেয়ারের মধ্যে।
আমরা খাই লেটাপড়ে বসে, চেয়ার খায় না,
খাই খাই না বাবা, খাই না?
খায় না।
কম ডাইনিং টেবিল কারা খায়?
ডাইনিং টেবিল কারা খায়?
যাদের একটু অর্থবিত্ত আছে, কোমরের সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি, মাথার সমস্যা আছে ইত্যাদি, তারা খাচ্ছে।
যাদের একটু সমস্যা আছে ইত্যাদি ইত্যাদি।
আমরা যারা সর্বসাধারণ মানুষ, আমরা ওই পাটি নিচে সুন্দর করে নিচে বসে একেবারে জামা পরে বসে খাচ্ছি, বসেই খাচ্ছে।
আমরা যারা সর্বসাধারণ মানুষ জামা পরে
এখন যতটুকু নেওয়ার দরকার অতটুকু নিচ্ছে না, তো আরো না বেশিই নিচ্ছে।
বেশি
এর জন্য করে বিভিন্ন রোগ বালা মুসিবত, শারীরিক রোগ আসতেছে।
এর জন্য করে বিভিন্ন বালা মুসিবত, শারীরিক রোগ, সুন্নাহটা যদি মেনে নিতে পারতেন আপনার লাভ
তাহলে ওখানে সুন্নাহটা যদি মেনে নিতে পারতেন, আপনার জন্য লাভ হইতো, শরীরের জন্য লাভ, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়তো, আপনার শরীর বাড়তো না, রোগ বেশি ধরতো না, ফ্যাট মানে পেট মোটা হয়ে যেত না, ইত্যাদি ইত্যাদি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করতেন।
বাড়তো না, ফ্যাট মোটা হয়ে ইত্যাদি ইত্যাদি।
কিন্তু সুন্নাহর মাস, এটা সুন্নাহর মাস, সুন্নাহকে মেনে নিতে হবে। শুধু এই মাসে নয়, শুধু এই মাসে নয়, এই একদিনের জন্য করে সুন্নাহ আপনার আমার জীবনে আমরা নিব তা নয়।
এই মাসে নয়, একদিনের জন্য
আমরা সুন্নাহ এই একদিনকে অনুসরণ অনুকরণ করে আমরা তিনশো পঁয়ষট্টি দিনই এই সুন্নাহ অনুযায়ী চলতে চাই, রসুলের আদর্শ অনুযায়ী চলতে চাই।
আমরা একদিনকে করে আমরা পঁয়ষট্টি দিন সুন্নাহ অনুযায়ী রসুলের আদর্শ অনুযায়ী চলতে চাই।
এরই নামই রসুলের উম্মত, এরই নামই আসে।
এরই নামই রসুলের উম্মত, এরই নামই।
তাহলে প্রত্যেকটা জায়গাতে আপনাকে আমাকে রসুলের সুন্নাহকে অনুসরণ অনুকরণ করলে সব কিছু ঠিক হবে।
প্রত্যেকটা জায়গাতে আপনাকে আমাকে সব কিছু উজু করতে যাচ্ছেন, সুন্নাত অনুযায়ী অটোমেটিকলি ওটা ঢুকে গেছে, জায়গাতে সুন্দর করে উজু করতে পারবে।
অজু করতে যাচ্ছেন, সুন্নাত অনুযায়ী অজু করবেন, ফরজটা অটোমেটিকলি ওটা ঢুকে গেছে, ওই জায়গাতে ঢুকে গেছে, সুন্দর করে অজু করতে পারলেন। তাহলে প্রত্যেকটা জায়গাতে নামাজে আসছেন, নামাজেও একই অনুরূপভাবে করতেছেন, ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন।
প্রত্যেকটা জায়গাতে নামাজে আসছেন, নামাজে একই অনুরূপভাবে করতেছেন,
সাহাবাই কেরামরা কেমনে নামাজ পড়ছেন, তাবে তাবিনরা কেমনে নামাজ পড়ছেন, আপনার আমার নামাজ কি ওইরকম হচ্ছে কিনা একটা বার চিন্তা চেতনা নাই।
সাহাবায়ে কেরামরা তাবে তাবেঈনরা কেমনে নামাজ আপনার আমার নামাজ কি ওইরকম হচ্ছে? আবার চিন্তা কোরআন তেলাওয়াত।
আপনার আমার কোরআন তেলাওয়াত এরকম হচ্ছে কিনা। এখন নামাজে আসার জন্য করে শর্ত যে আগে আপনাকে কোরআন জানতে হবে, কোরআন শিখতে হবে।
এখন নামাজে আসার জন্য করে শর্ত আপনাকে কোরআন জানতে হবে, কোরআন শিখতে হবে।
আজকে বড় আফসোস করে একটা কথা বলতে হয় যে আমাদের বাংলাদেশে স্কুল লেভেল যেগুলো আছে, প্রাইমারি সেকশন থেকে নিয়ে একবারে কলেজ পর্যন্ত, যদি কোরআন শিক্ষা বাধ্যতামূলক করে দিত, কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক করে দিত, তাহলে এই যে বাংলাদেশে থাকতো না, মানুষকে বিপদে ফেলে দুই টাকা হাসিল করা, এই চিন্তা চেতনা থাকতো না।
আজকে আফসোস করে একটা কথা বলতে হয় যে আমাদের বাংলাদেশে স্কুল লেভেল যেগুলো আছে, প্রাইমারি সেকশন থেকে নিয়ে একবারে কলেজ পর্যন্ত কোরআন শিক্ষা তাহলে এই যে মানুষকে বিপদে ফেলে দুই টাকা হাসিল করা,
কেননা শুরুর অবকাঠামোটাই ঠিক।
অবকাঠামোটাই ঠিক।
শুরুতেই যদি আপনি ঠিক হয়ে তৈরি হন, আপনাকে হাফেজ, আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুহাক্কিক ইত্যাদি ইত্যাদি এটা নয়, শুরুতেই কোরআনের ফরমায় আপনাকে ফেলানো হলো।
যদি আপনি তৈরি হন, আপনাকে হাফেজ, আলেম, ইত্যাদি ইত্যাদি, এটা নয়, শুরুতেই কোরআনের ফরমায় আপনাকে ফেলানো, শুরুতেই যেগুলো দরকার
শুরুতেই যেগুলো দরকার, ওঠনে বসনে, চলনে ফিরনে, যা কিছু প্রত্যেক নিত্য প্রয়োজনে যে কাজগুলো করেন, এই কাজগুলোর দোয়া মানে সুন্নাহ অনুকরণ অনুসরণ যদি একজন বান্দা বা বান্দি করে, ওর দিলের মধ্যে ধাক্কা দিবে এটাই যে আমি নামাজ পড়ি, আমি রসুলের আদর্শ মেনে চলি, আমি কোরআন তেলাওয়াত করি নিয়মিত, আমার দ্বারা এই খারাপ কাজটা হওয়া সম্ভব নয়।
যা প্রয়োজনে দিলের মধ্যে ধাক্কা দিবে এটাই যে আমি আদর্শ মেনে চলি, কোরআন তেলাওয়াত করে নিয়মিত, এই খারাপ কাজটা
এটা আপনার দেল সাক্ষী দিবে এরকম ভাবে।
সাক্ষী দিবে এরকম।
আপনাকে তখন বলতে হবে না যে আপনি এই করেন, সে করেন, ওটা করেন, সেটা করেন।
আপনাকে তখন বলতে হবে না যে আপনি এটা করেন সেটা করেন।
কিন্তু বড় আফসোস হয় এটাই, প্রাইমারি সেকশন থেকে কোরআনের চর্চা, কোরআনের জ্ঞান, ওহির জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য করে কোনো শিক্ষককে রাখা হয় নাই, কিন্তু ডান্স করার জন্য করে শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে।
শিক্ষা দেওয়ার জন্য করে রাখা হয় নাই, ডান্স করার জন্য করে নিয়োগ দেওয়া হচ্ছে।
ড্যান্সের জন্য করে অনেক স্কুলে শিক্ষক আছে না নাই?
ড্যান্সের জন্য করে অনেক শিক্ষক আছে না নাই?
বিভিন্ন স্কুলে শিক্ষক আছে ড্যান্স শেখানোর জন্য করে।
বিভিন্ন ড্যান্স শেখানোর জন্য ড্যান্স বারোটা বাজায় দিবে।
ড্যান্স তো তোমার কবরে গিয়ে বারোটা বাজায় দিবে।
ড্যান্স কি আরামদায়ক জিনিস দিবে?
আরামদায়ক জিনিস
ড্যান্স আপনি শিখাইতেছেন, কিন্তু আপনার সন্তান যে কবরের মধ্যে গেলে আগুন জ্বালায় দিবে, কবরের মধ্যে যখন যাবে তখন এই যে কোরআন জানে না, হাদিস জানে না, সুন্নাহ জানে না, কোনো কিছুই জানে না, ও যখন নামাজে আসবে নামাজ পড়তে পারবে না।
আপনি শিখাইতেছেন, কিন্তু আপনার সন্তান কবরের মধ্যে গেলে আগুন চালাই দিবে, কবরের মধ্যে যখন যাবে কোরআন জানে না, সুন্নাহ জানে না, কোনো কিছুই জানে না, নামাজে আসবে নামাজ পড়তে পারবে না।
এই যে কিছুদিন আগেই এক যুবককে সুদর্শন পুরুষ হিসাবে ঘোষণা করে দিয়েছে।
কিছুদিন আগে এক যুবককে ঘোষণা করে দিয়েছে।
আমরা মিডিয়া যারা চালাই, যুবক ভাইয়েরা যারা আছে সবাই দেখেছি, হিজরা খান, এডলফ খান, এনার চেহারা দেখলেই তো মনে হয় একজন হিজরা তৃতীয় লিঙ্গের মানুষ।
মিডিয়া যারা চালায় সবাই দেখেছি, হিজরা খান, এডলফ খান, এনার চেহারা দেখলেই মনে হয় মানুষ।
এ নামাজ পড়তে হবে কেমনে? কিছুদিন আগে তার বাবা মারা গেছে, মারা যাওয়ার পরে জানাজায় যখন দাঁড়ায় গিয়েছে, জানাজার নামাজ কেমনে পড়তে হবে জানে না।
কেমনে পড়তে হবে জানে না।
অযথ সে একজন মুসলমান ঘরের সন্তান, জানাজার নামাজ কেমনে পড়তে হবে মুসলমান জানে না, এমন তো হতে পারে না।
ঘরের সন্তান জানাজার নামাজ
আপনার আমার সন্তান যদি এরকম হয় মেনে নিতে পারব?
আপনার আমার সন্তান যদি
এই জন্য করে প্রাইমারি সেকশন থেকে যদি কোরআন শিক্ষা চালু করা হয়,
চালু করা হয়,
ধর্মীয় টিচারগুলো বসিয়ে না রেখে কাজে কাজে লাগায় দেন, কোরআন শিক্ষা চালু হবে, ভার্সিটি পর্যন্ত একটা লেভেল থাকবে, এই লেভেল অনুযায়ী উঠবে।
কাজে লাগায় কোরআন শিক্ষা চালু হবে, ভার্সিটি পর্যন্ত একটা লেভেল থাকবে, লেভেল অনুযায়ী উঠবে।
আমাদের বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা আর জাগতিক শিক্ষা ভাগ করে দিয়ে দিয়েছে।
আমাদের বাংলাদেশে মাদ্রাসা আর শিক্ষা ভাগ করে দিয়ে দিয়েছে।
আপনি পর্তুগালে যান, ওখানে মাদ্রাসা শিক্ষা আর জেনারেল শিক্ষা, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য নাই।
আপনি পর্তুগালে যান, মাদ্রাসা শিক্ষা আর শিক্ষা, এই দুইটার
শিক্ষা বলতে ওরা এটাই বোঝে যে শিখতে হবে, সেটা কোরআন হোক, হাদিস হোক, সুন্নাহ হোক, বাংলা অঙ্ক ইংরাজি হোক, এই সব শিক্ষাই তাদের জ্ঞানটাই তাদের অর্জন করার লক্ষ্য মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে তাদের জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে।
এই সব শিক্ষাই তাদের জ্ঞানটাই তাদের অর্জন করার লক্ষ্য হচ্ছে তাদের জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে।
ওরা ভাগ করে নাই, কিন্তু বাংলাদেশে আমরা ভাগ করে ফেলাইছি।
ওরা ভাগ করে নাই,
এটা হাফেজিয়া শিক্ষা, এটা আলিয়া শিক্ষা, এটা মাদ্রাসার শিক্ষা, এটা স্কুলের শিক্ষা, কত ভাগ করে দিয়েছি।
ভাগ করে ফেলাইছে। এটা মাদ্রাসার শিক্ষা, কত ভাগ করে দিয়েছে, এই লাইনে এটা,
এই লাইনে এটা, এই লাইনে ওটা, ওই লাইনে ওটা। না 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 না, ভাগ করার দরকার ছিল না, সবই তো শিক্ষা।
না না না, ভাগ সবই তো শিক্ষা।
কোনোটা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, কোনোটা দুনিয়ার উপকারের জন্য করে নিয়ে যাচ্ছে।
কোনোটা আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে, কোনোটা দুনিয়ার
এ ভাই, আপনার আমার চলাফেরার জন্য করে এই যে দুইটা হাত আছে, এই দুই হাতের দরকার আছে না নাই? এই দুইটা হাত আপনার লাগবে।
দরকার আছে না নাই? এই দুইটা হাত ডান হাত আছে, বাম হাত
ডান হাত আছে, বাম হাত নাই, চলতে পারবেন, সাইকেল চালাইতে পারবেন সেই রকম ভাবে, মানে মশার নিয়ে চলতে পারবেন, চলতে কিন্তু পারবেন না।
নিয়ে চলতে পারবেন, চলতে কিন্তু পারবেন না।
এর জন্য করে এটা উদাহরণ দিলাম, এর জন্য করে আপনি আপনার বুঝে আসবে যে দুইটা কাজ, এই দুইটা হাত যদি না থাকে অনেক কাজ আপনার দ্বারা করা সম্ভব নয়।
এটা উদাহরণ দিলাম, এর জন্য করে আপনার বুঝে আসবে থেকে অনেক কাজ
আপনার মধ্যে কোরআন আছে, সুন্নাহ আছে, হাদিসের জ্ঞান আছে, আল্লাহর ভালোবাসা আছে, সব কিছু আছে, কিন্তু দুনিয়ার জাগতিক শিক্ষা নাই, দুনিয়াতে তো সুন্দরভাবে চলতে পারবেন না।
সব আছে, কিন্তু শিক্ষা নাই,
এই জন্য করে দুইটারই দরকার আছে, জাগতিক শিক্ষারও দরকার আছে, কোরআন সুন্নাহর শিক্ষারও দরকার আছে, সব কিছুর দরকার আছে।
সব কিছুর দরকার আছে।
শুধুমাত্র আমরা জানি যারা টুপি মাথার দিয়ে থাকে, মৌলবি মুন্সি যারা হয়, এরা মসজিদ নেই পড়ে থাকবে, মাদ্রাসা নেই পড়ে থাকবে।
জানি যারা যারা হয় এরা
না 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 না, আমাদেরকে ফেকার কিতাবে পড়ানো হয়, ফেকাই পড়ানো হয় কেমনে সমাজ চালাইতে হবে, কেমনে ইউনিয়ন কাউন্সিল চালাইতে হবে, কেমনে বিচার করতে হবে, এর একটা পার্ট আছে।
আমাদেরকে কিতাবে পড়ানো হয়, শেখাই পড়ানো হয়, সমাজ চালাইতে হবে, কেমনে চালাইতে হবে, বিচার করতে হবে, এর একটা পার্ট আছে, কিন্তু মানুষ মনে করে এটা
কিন্তু মানুষ মনে করে এটা জন্মের মূর্খ। এ ভাই না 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 না, মানুষের বানানো তৈরি করা মতবাদ দিয়ে আমরা বিচার করতে চাই না, আল্লাহর আইন দিয়ে আমরা বিচার করতে চাই।
মানুষের তৈরি করা আমরা আল্লাহর আইন দিয়ে আমরা বিচার করতে চাই।
চোর চুরি করবে তো হাতের আইন, হাত কেটে দাও, তাহলে চোর থাকবে।
চুরি করবে তো হাত কেটে দাও, তাহলে চোর থাকবে।
বাংলাদেশে জিনার অত্যাচার বাড়ছে কি বাড়ে নাই?
বাংলাদেশে জিনার অত্যাচার বাড়ছে কি বাড়ে না?
বাড়ে গিয়েছে। আপনার কন্যা সন্তান আছে, ভিতরে ধুক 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 করে কোথায় দিব, দেশের যে পরিস্থিতি, এর জন্য করে আমরা চাই বাংলাদেশে নেতৃত্ব দিবে ওরা যাদের মধ্যে কোরআন এবং সুন্নাহর জ্ঞান আছে।
বাড়ছে। আপনার দেশের যে আমরা চাই বাংলাদেশে ওরা সুন্নাহর জ্ঞান আছে,
আলেম হতে হবে, হাফেজ হতে হবে, মৌলানা হতে হবে, মুহাদ্দিস মুফতি হতে হবে, এমনটা বিষয় নয়। ওই ব্যক্তিগুলো যখন সমাজ থেকে নিয়ে একবারে মন্ত্রণালয় পর্যন্ত চালাবে, তখন আপনার আমার শান্তি থাকবে।
ওই মন্ত্রণালয় পর্যন্ত চালাবে, তখন আপনার আমার শান্তি থাকবে।
কেননা ওদের মধ্যে ওহির জ্ঞানও আছে, জাগতিক শিক্ষাও আছে, সব কিছু আছে।
জাগতিক শিক্ষাও আছে, সব কিছু আছে।
আপনার আমার চিন্তা চেতনা থাকবে না, ওই পরিমাণের টেনশন থাকবে না, ওই পরিমাণের চিন্তা আপনার আমার মধ্যে ঢুকবে না।
আপনার আমার ওই থাকবে না, ওই পরিমাণের চিন্তা আপনার থাকবে না।
এর জন্য করে আমি এতটুকুই বলতে চাই, আপনার আমার সন্তানকে ছোট্টবেলা থেকেই আমরা কোরআনের জ্ঞান দান করব।
এর জন্য করে আমি এতটুকুই বলতে চাই, আপনার আমার সন্তানকে আমরা কোরআনের
যদি কোরআনের জ্ঞান দান করতে পারেন, কোরআন শিখাইতে পারেন, ওই ধাঁচে যদি তৈরি করতে পারেন, এ মুসলমান কমাস কম আপনাকে, আপনি যখন বার্ধক্যে পৌঁছায় যাবেন, বৃদ্ধ যখন হয়ে যাবেন, আপনি কোনো কথা বললে ওই সন্তান আপনার কাছ থেকে দূরে হেঁটে যাবে না, আপনার দিকে চোখ গরম করে তাকাইবে না।
দান করতে পারেন, কোরআন শিখাইতে পারেন, ওই ধাঁচে তৈরি করতে পারেন, সমাজ কম আপনাকে আপনি যখন বার্ধক্যে পৌঁছায় যাবেন, যাবেন, ওই সন্তান আপনার কাছ থেকে দূরে হেঁটে যাবে না, আপনার তাকাইবে না।
কেন তাকাবে না? আপনার আমার আপনি আমি যেই জ্ঞানটা শিক্ষা অর্জন অর্জন করার জন্য করে চেষ্টা করেছি, কোরআনের জ্ঞানটা শিক্ষা দিয়েছি, এই কোরআনের জ্ঞানের জন্য করে, আল্লাহর বিধানের জন্য করে আপনার আমার সঙ্গে আপনার আমার সন্তান খারাপ ব্যবহার করবে না।
কেন তাকাবে না? আপনার আপনি জ্ঞানটা শিক্ষা করার কোরআনের জ্ঞানটা শিক্ষা দিয়েছে, কোরআনের জ্ঞানের আল্লাহর বিধানের জন্য করে আপনার আমার সঙ্গে
নামাজ টাইমলি পড়বে, আপনাকে আর বলতে হবে না।
নামাজ টাইমলি পড়বে, আর বলতে হবে না।
নামাজ পড়ার জন্য করে ও নামাজ পড়বে, সুন্দর করে সুন্দর করে নামাজ পড়বে, কোনো একটা লোভের জন্য করে হলো ও তো নামাজ পড়বে।
নামাজ পড়ার জন্য করে ও নামাজ পড়বে সুন্দর করে, সুন্দর করে নামাজ পড়বে, কোন একটা লোভের জন্য করে নামাজ পড়বে।
জান্নাত দুনিয়ার মধ্যে তো দুনিয়াতে দুনিয়া পাওয়ার জন্য করে অনেক কাজ করতেছে, কিন্তু জান্নাত দুনিয়াতে হাজার হাজার দুনিয়া যদি তৈরি করা হয় একটা জান্নাতের সমপরিমাণও হবে না।
জান্নাত দুনিয়ার মধ্যে তো দুনিয়াতে দুনিয়া পাওয়ার জন্য করে অনেক কাজ করতেছে, কিন্তু জান্নাত দুনিয়াতে হাজার হাজার
পৃথিবীর কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই।
আলামিনের কাছে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দা বান্দির দাম আছে, পৃথিবীর দাম
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই বান্দা আর বান্দির দাম আছে, পৃথিবীর দাম নাই, কিন্তু বান্দা আর বান্দির দাম আছে। বান্দা ইবাদত করবে, বান্দার আরামদায়কের জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জান্নাত বানায় রেখেছেন।
আছে, বান্দা বান্দার আরাম করে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জান্নাত বানায় রেখেছেন।
ওখানে কোনো কষ্ট নাই, কোনো অসুবিধা নাই, যা কিছু চাইবা, যা কিছু তোমার মন চাইবে, সব কিছু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
ওখানে কোনো অসুবিধা নাই, যা চাইবা, যা চাইবে সব কিছু আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে।
এখন আসুন নামাজের জন্য করে আপনাকে আমাকে প্রস্তুত হতে হবে।
এখন আসুন করে আপনাকে আমাকে প্রস্তুত হতে হবে।
প্রস্তুত হওয়ার জন্য করে আপনার আমার কোরআনের বৈঠকে বসতে হবে, কোরআনের মজমায় বসতে হবে।
বসতে হবে, কোরআনের মজমায় বসতে হবে।
আপনি আমি যখন কোরআন অনুযায়ী চলতে পারবো, এই যে অনেক বাবারা যারা এখানে আছেন দোয়া দোয়া পারেন না, রুকুর দোয়া পারেন না, সেজদার দোয়া পারেন না, সানা পারেন না,
আপনি আমি যখন কোরআন অনুযায়ী চলতে পারবো, এই যে বাবারা যারা এখানে আছেন দোয়া পারেন না, দোয়া পারেন না, সানা পারেন না,
দরুদ শরীফ, আত্তাহিয়াতু, দোয়ায়ে মাসুরা, এই দোয়াগুলো আপনি আমি পারি না। অল্প পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মাথা কালো করে দিয়েছি, হাঁটু কালো করে দিয়েছি। এগুলো তো শেখার দরকার আছে, শেখার জন্য করে চেষ্টাও করতেছি না।
এগুলো শেখার দরকার আছে, চেষ্টাও করতেছে না।
কিছু মুরব্বী বাবা আছে শেখার জন্য করে চেষ্টা করতেছে, কিন্তু মুখের মধ্যে আর আসে না।
বাবা আছে, শেখার জন্য করে চেষ্টা করতেছে,
আসবে কেমনে? ওর মাথার মধ্যে সংসারের চিন্তা, ওর মাথার মধ্যে অমুক জায়গার চিন্তা, ওর মাথার মধ্যে ধান লাগাইছে এখন লেলান দিতে হবে তার চিন্তা, লেলাইছে ঔষধ দিতে হবে তার চিন্তা, মাথার মধ্যে এই কোরআনটা নিয়ে আসতেই পারতেছে না।
আসবে কেমনে? ওর মাথার মধ্যে ওর মাথার মধ্যে ধান লাগাইছে, এখন দিতে হবে, কোরআনটা নিয়ে আসতেই পারতেছে না।
এই ভুল কিন্তু আপনি আমি আর করব না।
এই আমি আপনার আমার সন্তান
আপনার আমার সন্তান আর নাতিপুতিদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করতে চাই। কোরআন যখন পড়বে
কোরআন যখন পড়বে
আপনাকে আমাকে ওই বলবে যে এই কাজটা করতে হবে।
আপনাকে আমাকে ওই বলবে কাজটা করতে হবে।
দাদু বা বাবা আপনি এই কাজটা বললেন না, আলহামদুলিল্লাহ বলতে হয়।
দাদু বা বাবা আপনি এই কাজটা বললেন, আলহামদুলিল্লাহ বলতে হয়।
অনেক সময় হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে, কিন্তু বলার জন্য করে আপনার যখন খেয়াল থাকবে না, ছোট্ট কচি মুখে ওই নাতি আপনাকে শিখাইয়ে দিবে যে আলহামদুলিল্লাহ বলতে হবে দাদু, তখন কিন্তু শুনতে ভালো লাগবে।
অনেক সময় হাসি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলার জন্য করে আপনার যখন খেয়াল থাকবে না, আপনাকে শিখাই আলহামদুলিল্লাহ বলতে হবে দাদু,
ওই জ্ঞান ওর মধ্যে আছে, ওই জ্ঞান ওর মধ্যে আছে বিধায় ও বলছে।
ওই জ্ঞান মধ্যে আছে, ওই জ্ঞান
এর জন্য করে আপনি আমি আজকে দেখেন যে নামাজ আদায় করতেছি, রসুলের সুন্নাহ অনুযায়ী হচ্ছে না, নামাজ পড়তেছি এরপরেও খারাপ কাজ করতেছি।
আপনি আমি নামাজ আদায় করতেছি, অনুযায়ী নামাজ পড়তেছি, এরপরও খারাপ কাজ করতেছি।
প্রত্যেক জুমার দিন কিন্তু একটা আয়াত আপনার আমার সামনে আসে, আপনি আমি সানি খুতবার মধ্যে এই আয়াতটা শুনেই থাকি, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
আয়াত আছে
এটা শুনতে শুনতে মুখস্থ হয়ে গিয়েছে।
এটা শুনতে হয়ে গিয়েছে,
শুধু মুখস্থ করলেই হবে না, শুধু মুখস্থ থাকলেই হবে না।
করলেই হবে না, করলেই হবে না।
আপনার আমার মুখস্থ আছে তো কি হয়েছে, আপনার নামাজ সঠিক হয় নাই, আবার অন্যায় করতেছেন।
আপনার আমার মুখস্থ আছে কি হয়েছে, আবার অন্যায় করতেছেন, আপনি নামাজ
আপনি নামাজ পড়তেছেন আবার খারাপ কাজ করে খারাপ কাজ করতেছেন, খারাপ কাজে লিপ্ত হচ্ছেন।
খারাপ কাজে লিপ্ত হচ্ছেন, আপনি নামাজ পড়তেছেন, নামাজ অন্যায় করতেছেন, আপনি নামাজ পড়তেছেন জিনা করতেছেন, আপনি নামাজ পড়তেছেন আপনি নামাজ অন্যায় করতেছেন, আপনি নামাজ পড়তেছেন
আপনি নামাজ পড়তেছেন ঘুষ খাচ্ছেন, আপনি নামাজ পড়তেছেন অন্যায় করতেছেন, আপনি নামাজ পড়তেছেন জিনা করতেছেন, আপনি নামাজ পড়তেছেন আল ঠেলতেছেন, আপনি নামাজ পড়তেছেন ওজনে কম দিচ্ছেন, আপনি নামাজ পড়তেছেন মিথ্যা কথা বলতেছেন। আসলে এখানে বুঝতে হবে আপনার আমার নামাজ কবুল হয় নাই।
আসলে এখানে বুঝতে হবে আপনার আমার হয়
যদি কবুল হতো তাহলে আপনি আমি কখনো কোনো সময় শয়তানের পথে চলতাম না, আল্লাহর পথকে খুঁজে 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 বাহির করতাম।
যদি কবুল হতো তাহলে আপনি সময় শয়তানের পথে চলতাম না, আল্লাহর পথকে খুঁজে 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 বাহির করতাম।
যেই মানুষগুলো আল্লাহর পথের সন্ধান দেয় ওই মানুষগুলোর কাছে আমরা চলে যেতাম।
যে সন্তান দেয়
আহারে সাহাবাই কেরামরা সত্যের সন্ধানের জন্য করে, একটা হাদিস শোনার জন্য করে শত শত হাজার হাজার মাইল দূরে গিয়েও রসুলের হাদিস সংগ্রহ করেছে।
আরে আমরা সত্যের সন্ধানের জন্য করে একটা হাদিস শোনার হাজার হাজার মাইল।
আর আপনাকে আমাকে যদি বলা হয় কোরআনের জন্য করে বাসুর মোড় পর্যন্ত যেতে হবে, হুজুর ক্ষুধা লাগছে,
আর আপনাকে আমাকে যদি বলা হয় কোরআনের জন্য করে যেতে হবে, ক্ষুধা লাগছে,
পেট ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি ইত্যাদি, আপনার আমার মুখ যদি হয়ে যায় আফসোস করবেন, আফসোস করবেন।
পেট ব্যথা, হাত ব্যথা, মাথা ব্যথা ইত্যাদি ইত্যাদি, আপনার আমার হয়ে যায়,
আর ওখানে গিয়ে কোনো কিছুই হয় নাই, আপনি মাথা ঘুরে মারা গিয়েছেন বা মসজিদের মধ্যে মারা গিয়েছেন বা ইবাদত করতে করতে মারা গিয়েছেন।
আর কিছু হয় নাই, মারা গিয়েছেন, মারা গিয়েছেন বা মারা গিয়েছেন, কল্পনা
কল্পনা করেন তো, ইবাদত করতে করতে মারা গিয়েছেন, মারা তো যাবেনি, আমরা কিন্তু জানি আমরা মারা যাব, মারা তো যাবেনি।
মারা গিয়েছেন, মারা তো যাবেনি, আমরা কিন্তু জানি মারা যাবো, মারা নামাজ অবস্থায় মারা যান, নিজের কাছেও ভালো লাগবে, আর গ্রামের মানুষ
নামাজরত অবস্থায় যদি মারা যান নিজের কাছেও ভালো লাগবে, আর গ্রামের মানুষ এতটুকু বলবে লোকটা আসলেই সলিড ছিল, না হলে নামাজের মধ্যে মারা যেত না। নামাজে মউত মানুষের খুবই কমই হয়।
নামাজের খুবই কমই হয়।
নামাজে আসে বিভিন্ন চিন্তা নিয়ে, বিভিন্ন টেনশন নিয়ে।
নামাজে আসে বিভিন্ন চিন্তা নিয়ে, বিভিন্ন টেনশন নিয়ে।
নামাজ যখন আপনার আমার কবুল হবে, নামাজ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হবে, সাহাবাই কেরামের মতো হবে, ওই রকম ঈমান বাড়তে থাকবে।
নামাজ যখন আপনার আমার কবুল হবে, নামাজ সাল্লামের মতো হবে, সাহাবায়ে কেরামের মতো হবে,
যেই জায়গাতে যাবেন সেই জায়গায় আপনার আমার ঈমান ফুটতে থাকবে।
থাকবে।
মিথ্যা বন্ধ করে দিবেন, সুদ বন্ধ করে দিবেন, অন্যায় বন্ধ করে দিবেন।
মিথ্যা বন্ধ করে দিবেন, সুদ বন্ধ করে দিবেন, অন্যায় বন্ধ করে দিবেন, নামাজ যদি কবুল হয় সব কাজ বন্ধ করে দিবে।
নামাজ যদি কবুল হয় সব কাজ বন্ধ করে দিবেন। কিতাবের লেখক লিখেছেন, মুফাসসিরিনে কেরাম গুনারা বর্ণনা করেছেন, একজন চোর চুরি করার জন্য করে এলাকার বড় লোক বাড়িতে ঢুকছে।
কিতাবের লেখক বর্ণনা করেছেন, একজন চোর করে এলাকার বাড়িতে ঢুকছে,
বড় লোক বাড়ির মধ্যে ঢুকছে, কিন্তু ওই বড় লোক বড় দিনদার এবং পরহেজগার ছিল,
বাড়ির মধ্যে ঢুকছে, ছিল,
অনেক বড় দিনদার পরহেজগার ছিলেন, নামাজি ছিলেন।
নামাজি ছিলেন, তার কন্যা সন্তান ছিল, স্বামী আর স্ত্রী দুইজনেই গল্প করতেছে।
তার কন্যা সন্তান ছিল। স্বামী আর স্ত্রী দুইজনেই গল্প করতেছে। অনেক সময় আপনি আর আপনার স্ত্রী, আমি আমার স্ত্রী সুন্দর করে গল্প করি পারিবারিক বিষয়ে বা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, এই আমি এই কাজটা করতে চাই, ও কাজটা করতে চাই, পরামর্শ করতেছে।
অনেক সময় আমার স্ত্রী সুন্দর করে বা কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, এই আমি করতে চাই, কাজটা করতে চাই, পরামর্শ করতেছে।
স্বামী আর স্ত্রী যখন পরামর্শ করতেছে যে আমাদের সন্তান তো দেখতে দেখতে বড় হয়ে গেল, বিবাহযোগ্য হয়ে গেল, এই সন্তানকে বিবাহ দেওয়া দরকার, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান ইয়াবা, বর্তমান গাঁজা, বর্তমান মদ, বর্তমান জুয়া, বর্তমান যে অবস্থা শুরু হয়ে গেছে গিয়েছে, আমি আমার সন্তানটাকে কোন ছেলের হাতে উঠায় দিব?
স্বামী আর স্ত্রী যখন পরামর্শ যে আমাদের সন্তান বড় হয়ে গেল, হয়ে গেল, এই সন্তানকে বিবাহ দেওয়া দরকার, কিন্তু বর্তমান যে পরিস্থিতি, বর্তমান ইয়াবা, বর্তমান আমি আমার সন্তানকে হাতে উঠায় দিব।
তখন স্ত্রী পরামর্শ দিচ্ছে, এমন একটা এমন একটা ছেলে চাই যেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, মিথ্যা কথা বলবে না, সুন্নত অনুকরণ অনুসরণ করবে, সুন্নতের পাবন্দি হবে, এমন সন্তান চাই।
অনুসরণ করবে, পাবন্দি হবে, এমন সন্তান চাই, এমন একটা ছেলের পাওয়া যায় তাহলে দেখো, খোঁজ করে দেখো, তোমার তো অনেক পরিচিত মানুষেরা আছে,
এমন একটা ছেলের সন্ধান যদি পাওয়া যায় তাহলে দেখো, খোঁজ করে দেখো, তোমার তো অনেক পরিচিত মানুষেরা আছে, অনেক পরিচিত মানুষের সঙ্গে উপর মহল পর্যন্ত সম্পর্ক আছে, একটু খোঁজ লাগায় দাও, আল্লাহ রব্বুল আলামিন খোঁজ মিলায় দিয়ে দিবে।
লাগায় দাও, আল্লাহ রাব্বুল আলামিন মিলায় দিয়ে দিবে।
আস্তে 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 ওরা দুইজন স্বামী আর স্ত্রী গল্প করতেছে, আর চোর তো নিচে ঢুকছে, খাটের নিচে চোর শুনতেছে যে একজন নামাজি পরহেজগার ব্যক্তি দরকার।
আস্তে আস্তে স্বামী আর স্ত্রী আর নিচে ঢুকছে, খাটের নিচে চোর শুনতেছে একজন নামাজি পরহেজগার ব্যক্তি দরকার,
ও আর চুরি করে নাই, চিন্তা করতেছে আগামীকাল থেকে নামাজ পড়ব,
আগামীকাল থেকে নামাজ পড়বো,
এই বড়লোক বা রাজার মেয়েকে বিয়ে করব, এই কোটিপতির সন্তানকে বিয়ে করতে পারলে আমার তো আর চুরি করা লাগবে না, চুরি করার দরকার আছে আর আর চুরি করা লাগবে না।
বা রাজার মেয়েকে বিয়ে করবো, চুরি করা লাগবে না, দরকার আছে, আর চুরি করা লাগবে না।
চুরি করে নাই, যে কথা সেই কাজ চলে গিয়েছে।
কাজ চলে গিয়েছে, যাওয়ার পরে মসজিদের এই মসজিদের মধ্যে ঢুকছে, বাড়িতে যখন
যাওয়ার পরে মসজিদের এই যে এরকম মসজিদের মধ্যে ঢুকছে, বাড়িতে যখন গেছে মা জিজ্ঞাসা করতেছে, বাবা তুমি তো চুরি করার জন্য করে গিয়েছিলাম, তোমার সালা বক্সা কই?
করার গিয়েছিলাম,
তুমি চুরি করে যেই মালামাল নিয়ে আসতেছিলা আমার হাতে উঠাই দিচ্ছিলাম, মালামালও তো নাই, আমরা খাবো কি, আগামীকাল খাবো কি, কই টেনশন তোমাকে করতে হবে না, আমি বাদশার মেয়েকে অর্থাৎ ওই কোটিপতির মেয়েকে বিবাহ শাদী করব, টেনশন করার দরকার নাই, খাবার খাওন আর খাওন কোনো টেনশন নাই, অনেক টাকা বাবা চুরি করতে হবে না, লানতের জীবনযাপন আর করতে হবে না, লানত প্রাপ্ত জীবনযাপন আমাদেরকে আর করতে হবে না।
আমার হাতে উঠাই দিচ্ছে না, মালামালও তো নাই, আমরা খাবো কি, করতে হবে না। আমি বাদশার মেয়েকে অর্থাৎ ওই মেয়েকে টেনশন করার দরকার নাই, খাবার খাওয়ার কোনো টেনশন, অনেক টাকা চুরি করতে হবে না, করতে হবে না, লানত প্রাপ্ত জীবন যাপন আমাদেরকে আর করতে হবে না।
মা তুমি আর টেনশন করো না, তোমাকে আর টেনশন করতে হবে না, আমার জামাটা দাও, আমার খেতা বালিশ দিয়ে দাও, আমি মসজিদেই থাকবো, ওখানেই যতটুকু পাবো অতটুকুই খাবার খাবো, তুমি টেনশন করো না, টেনশন করো না।
তুমি আর টেনশন করো না, তোমাকে হবে না, জামাটা দাও, দিয়ে দাও, আমি মসজিদেই থাকবো, ওখানেই যতটুকু ততটুকুই খাবার খাবো, টেনশন করো না, টেনশন করো না।
মসজিদের মধ্যে আসছে, নামাজ আদায় করতেছে, ওই লোকই একই মসজিদে আসে, নামাজ পড়তেছে, নামাজের পরে তসবি টিপতেছে, তসবি টিপতেছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
মসজিদের মধ্যে আসছে, নামাজ আদায় ওই লোক ওই এক মসজিদে আসে, নামাজের পরে করতেছে,
তাড়াহুড়ার জন্য করে প্রথম যেই অক্তের নামাজ, আসরের অক্তেই নামাজ পড়তে আসছে, তাড়াহুড়ার কারণে করে ওযু করে নাই।
তাড়াহুড়ার নামাজ নামাজ তাড়াহুড়ার
ও নামাজ পড়তে আসছে কিসের জন্য করে?
ও নামাজ পড়তে আসছে রাজার মেয়েকে বিবাহ করবে, এর জন্য করে এসেছে, বিবাহ করতে পারলে কপাল খুলে যাবে।
রাজার মেয়েকে বা কোটিপতির মেয়েকে বিবাহ করবে, এর জন্য করে এসেছে। বিবাহ করতে পারলে কপাল খুলে যাবে, কিন্তু ওর চিন্তা চেতনা নাই আল্লাহ রব্বুল আলামিনের খাজানা কত বড়, আল্লাহ রব্বুল আলামিন রহমান, আল্লাহ রব্বুল আলামিন রহিম। এই জ্ঞানটা যদি থাকতো তাহলে ওই কাজটা করতো না।
এই জ্ঞানটা থাকতো তাহলে ওই কাজটা করতো না।
এইরকমভাবে আস্তে আস্তে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, আট দিন, দশ দিন, বারো দিন, বিশ দিন পর্যন্ত একাধারে নামাজ পড়তেছে।
এইরকম ভাবে আস্তে আস্তে একদিন, দশ দিন, বিশ একাধারে নামাজ পড়তেছে, আর ওই ব্যক্তির নজরে আহারে এই
আর ওই কোটিপতি ব্যক্তির নজরের মধ্যে পড়ে গিয়েছে, আহারে এইরকম ছেলে তো এই গ্রামের মধ্যে আর একটাও নাই।
বাসায় গিয়ে গল্প করছে, ঘটনা সংক্ষেপ করলাম। বাসায় গিয়ে গল্প করছে, স্ত্রীর সঙ্গে যখন গল্প করলাম, গল্প করার পরে স্ত্রী বলতেছে প্রস্তাব পাঠায় দাও, দেরি করতেছো কেন?
বাসায় গিয়ে গল্প করছেন, স্ত্রীর সঙ্গে যখন গল্প করলাম, গল্প করার পরে স্ত্রী দেরি করতেছো কেন?
এইরকম সন্তান তো আর খুঁজে পাওয়া যাবে না, এইরকম ছেলে তো আর খুঁজে পাওয়া যাবে না।
এইরকম সন্তান তো আর খুঁজে পাওয়া যাবে না, এইরকম খুঁজে পাওয়া যাবে না।
যে কথা সেই কাজ। আবার প্রস্তাব পাঠায় দিয়েছে।
যে কথা সেই কাজ পাঠায় দিয়েছে।
প্রস্তাব পাঠানোর পরে ওনাকে ডাকা হয়েছে, ডাকার পরে জিজ্ঞাসা করছে যে তোমাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দিব।
প্রস্তাব পাঠানোর পরে টাকা হয়েছে, টাকার পরে তোমাকে আমার মেয়ের সঙ্গে বিবাহ দিব।
তখন ওই চোর বলতেছে দুঃখিত, আমি আপনার মেয়েকে বিবাহ করতে পারবো না।
তখন ওই চোর বলতেছে,
ওখানে গেছে তো বিবাহ করার জন্য করেই, কিন্তু এখন বলতেছে বিবাহ করতে পারবো না।
গেছে তো বিবাহ করার জন্য করে, কিন্তু এখন বলতেছে বিবাহ করতে পারবে
কেন পারবেন না?
কেন পারবেন না?
আমি গিয়েছিলাম, আপনারা দুইজন স্বামী আর স্ত্রী যখন গল্প করছিলেন, ওই গল্পটা শোনার পরেই আমি নামাজে গিয়েছিলাম।
আমি গিয়েছিলাম, আপনারা দুইজন স্বামী আর স্ত্রী যখন গল্প করছিলেন, শোনার পরেই আমি নামাজে গিয়েছিলাম।
প্রথম দিন ওযু ছাড়াই কাম সেরে ফেলাইছি।
প্রথম দিন ছাড়াই কাম সেরে ফেলাইছি।
এই যে এরপরে থেকে নামাজ স্টার্ট হয়েছে, আল্লাহর সাথে আল্লাহর নৈকট্য অর্জন করতে পেরেছি আমি।
এরপরে থেকে নামাজ স্টার্ট হয়েছে, আল্লাহর সাথে আল্লাহর করতে পেরেছি আমি।
আল্লাহর নৈকট্য এমনভাবে আমি অর্জন করতে পেরেছি, আল্লাহ খুশি হয়ে জান্নাতের হুরের সঙ্গে আমার বিবাহ দিয়ে দিয়েছেন।
এমন ভাবে আমি অর্জন করতে আল্লাহ খুশি হয়ে জান্নাতের নূরের সঙ্গে আমার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদি। কোন সময়? যেই সময় তার নামাজ কবুল হয়েছে।
সময় যেই সময় নামাজ কবুল মানুষের আপনার নামাজে মন তাও আসেন নামাজে আসেন,
গেছিল তো মানুষের জন্য করে, আপনার নামাজে মন বসছে না, তাও আসেন নামাজে আসেন। নামাজে মন বসতেছে না, তাও আসেন নামাজের মধ্যে নামাজ পড়েন।
তাও আসেন নামাজে, নামাজ পড়ে ফজর পড়তে পারতেছেন না, চার তাও মসজিদে আসেন, তাও নামাজ পড়েন।
ফজর পড়তে পারতেছেন না, চার রক্ত পারতেছেন, তাও মসজিদে আসেন, তাও নামাজ পড়েন। কবুল যেদিন হবে, আল্লাহ যেদিন হাত আপনার আমার ধরে নিবে, সেই হাত নামাই দিতে পারবে না, সেই হাত আর ছেড়ে দিবে না, আল্লাহ একেবারে উঠায় নিবে।
হাত আপনার আমার ধরে নিবে, সেই হাত নামাই দিতে পারবে সেই হাত আর ছেড়ে দিবে না, আল্লাহ পাক্কা নামাজ, পাক্কা ইমানদার হতে পারবেন, পাক্কা মুসলমান হতে পারবেন।
তখন পাক্কা নামাজি হতে পারবেন, পাক্কা ইমানদার হতে পারবেন, পাক্কা মুসলমান হতে পারবেন। এর জন্য করে আপনার আমার দরকার, কবুল হচ্ছে না, ভালো লাগতেছে না, নিয়ত করছেন, আল্লাহু আকবার বলছেন, মন এখানে নাই, তারপরেও আপনি নামাজে আসেন, তারপরেও আসেন, আল্লাহ কবুল করে নেবেন।
এর জন্য করে আপনার আমার ভালো লাগতেছে, নিয়ত করছেন, আল্লাহ মন এখানে নাই, তারপরেও আপনি নামাজ, তারপরেও আসেন।